কি মনে হচ্ছে কোথায় আসছি? কি সুন্দর পাহাড় দেখতেই পাচ্ছেন। পৃথিবীতে এত সুন্দর জায়গা আছে, যদি এগুলো ঘুরে না দেখা যেত তাহলে বলাই যেত না যে আসলে পৃথিবীটা কত সুন্দর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এত সুন্দর জায়গায় ঘোরার মতো তৌফিক দান করছেন, এটা বিশাল বড় পাওয়া। আসলে ইউরোপ ইউরোপে ইউরোপের মতো সুন্দর পৃথিবীতে আরো অন্যান্য জায়গা কোথাও আছে কিনা আমি জানি না। এটা একটা সুন্দর লেকের পাড়, আপনারা যেটা ভাবতেছেন সেটা সেই জায়গায়, নাম বলবো না, বুঝে নেন। আসেন চলেন একটু ঘুরে দেখাই। কি সুন্দর প্রকৃতি, সামনে একটা লেক, এত সুন্দর পাহাড়ে, পাহাড়ের সাথে মেঘ জমে আছে। এই জিনিসগুলো সবসময় ভিডিওতে বোঝা যায় না, কিন্তু এত সুন্দর জায়গাগুলো হয়তো বা বাস্তবে নিজে চোখে না দেখতে পারলে বুঝতেই পারতাম না যে পৃথিবীটা আসলে কত সুন্দর। আমি ভিডিওটা বেশি লং করবো না, যদিও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে অনেক সময় ঠিকমতো ভিডিও করা যায় না। তারপরেও পুরোটা পুরোটা না ঘুরাইতে পারলেও আমি মোটামুটি যতটুকু পারা যায় আপনাদের ঘুরে দেখাতে চাচ্ছি, ঠিক আছে? তো দেখি আমি রেয়ার ক্যামেরা আসি। হ্যাঁ, এই তো সুন্দর জায়গা, look like Switzerland, this is the beautiful place. Wow, ওই যে দেখা যাচ্ছে মেঘ জমে আছে। যদিও রৌদ্র থাকলে খুব ভালো হতো, খুব সুন্দর। বৃষ্টির জন্য হয়তো বা বেশি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। এখানে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে, রিসোর্ট আছে। তো।